চিপস নিয়ে আসছে। এই যে বুদ্ধ ফুলগুলো হইতেছে সন্ধ্যার দিকে অনেক সুন্দর ঘ্রাণ হয়, আমি ঘরে নিয়ে রাখি, কালকে নেই নাই। আবু ছাতা নিয়ে কোথায় যাও? দেখি ছাতা কই। এই আবু তুমি বৃষ্টি হচ্ছে না, তুমি ছাতা নিয়ে কই যাও? আকাশে অবশ্য মেঘ আছে, যে কোনো সময় নামতেও পারে। আর ওই যে আমাদের স্যার, হ্যাঁ যাওয়া দরকার কিছু সবজি আনতে।
চলো যাই গেল।
নিয়ে আসলে নাও তাহলে তুমি, আমি ঘরতালা মারি।
ছাতা
এখন আমাকে নিয়ে যাবে সবজি আনতে। অনেকদিন হচ্ছে সবজি আনা হয় না, এই কদিন সবজি যা ছিল এখানে খাওয়া হয়েছে, বাট এখন হইতেছে সবজি কিছু আনবো। খেতে অনেক সবজি রয়ে গেছে, ওইখানে পানি আসা শুরু হয়ে যাবে, তো এর জন্য কিছু ব্যাগ ট্যাগ নিয়ে নেই। একটা পলিথিন নিয়ে নিলাম। এই যে মাম্মা, মাম্মা তো এইখানে। মাম্মা পলিথিন না আনলে আনবো কি দিয়ে? ঠিক আছে, চলো চলো চলো। বিদ্যুৎ চমকাইছে শুনে নিয়ে আস দিছে দৌড়, আস্তে আস্তে নামো, আবার পড়ে যাবা। আকাশ তোমাকে এখন আর ধরতে পারবে না, তুমি ঘরে এসে পড়ছো। আস্তে বাবা। বৃষ্টির শব্দ, তারপরে মেঘের গর্জন, এগুলো নিয়ে আজ খুব ভয় পায়। হ্যাঁ আসো আম্মা, আসো আম্মাই যাচ্ছি। টিয়া, হ্যাঁ মা আসো।
মা
নিয়াজ দিছে দৌড়, কারণ আসছে নিহাল। কোথায় তুমি? এত তাড়াতাড়ি পরীক্ষা শেষ কেন? হ্যাঁ
পরীক্ষা আরো দুই ঘন্টা আগে।
পরীক্ষা দিছো কি তাহলে? দুই ঘন্টাকে পরীক্ষা শেষ হলে তিন ঘন্টা পরে কি করছো বসে বসে?
হুম হুম
সব কমন পড়ছিল? সব লিখতে পারছো? বানান কয় হাজার ভুল হয়েছে?
হইব পাঁচ ছ হাজার।
তাই তাহলে সব কিছু ভুলা যাও, ভবিষ্যতে কিছু পাবা না আর। ওকে আসো। ওই যে তোমার দাদা আসছে। নিয়াজ, নিয়াজ দাদা আসছে।
আইডি মেইন অবস্থা।
তুমি দাদাকে কি ধমক দিতেছো নাকি জিজ্ঞেস করতেছো? আর নিয়াজ পরীক্ষা কেমন হয়েছে জিজ্ঞেস করছে, উত্তর দাও। এদিকে সব গাছে যেই সুন্দর সুন্দর ফুল ফুটছে, বাপরে বাপ। আর এই ফুলগুলো হইতেছে সন্ধ্যার দিকে অনেক সুন্দর ঘ্রাণ হয়, আমি ঘরে নিয়ে রাখি, কালকে নেই নাই। আর আমার এখানকার বেলি ফুল গাছে প্রচুর বেলি ফুল হইতেছে, কালকেও প্রায় সাত আটটা ছিল। এই যে এটা আজকে ফুটতেছে, এই যে ফুটছে, এটা অবশ্য খুব পড়ে গেছে, আরও ফুল আছিল, সম্ভবত পড়ছে সেগুলা। এই যে এইখানে আছে, ওই যে নিচে পড়ে গেছে। অনেক সুন্দর সুন্দর ফুল।
বর্ষা হইতেছে এমন একটা ঋতু যখন কিনা বর্ষার পানিতে, বৃষ্টির পানিতে হচ্ছে চারপাশের প্রকৃতি অনেক সুন্দর করে সাজে। যেমন এই গাছগুলা কয়েক মাস আগেও, এক মাস আগেও একেবারে নাই মনে হয় বা মনে হচ্ছে জঙ্গল, বাট এখন কি সুন্দর ফুল ফুটতেছে প্রত্যেকটা গাছের মধ্যে। আর আমি তো দেখা যায় যে স্পাইডার লিলি যেগুলো, সেগুলো ঘরে নিয়ে রাখি, সারা রাত ঘরের মধ্যে এত সুন্দর একটা মিষ্টি ঘ্রাণ থাকে যে আর আমার রুমে স্প্রে ইউজ করতে হয় না।
বাবা বাবা বাবা
কি বাবা, বাবাকে খুঁজো, বাবা কই?
বাবা
এই যে গাছে কাঁঠাল, গাছে কাঁঠাল গোফে তেল, এইরকম না, আমরা কাঁঠাল খাইতেও পারি। এই যে পেছনে আরেকটা গাছ কাঁঠাল ভরা, এই কাঁঠালগুলো অনেক বড় বড় হয়, অল্প ধরে গাছে বাট অনেক বড় হয়। আর এখন আমরা রাস্তায় হাঁটতেছি কারণ নিহাল আসছে, নিহাল আইসা আবার নিয়াজের জন্য চকলেট আনতে গেছে, নিয়াজের জন্য রাস্তায় ওর জন্য ওয়েট করবে। সো আমরাও একটুখানি রাস্তায় হাঁটি। কালকে থেকে নিয়াজ আসে না, দুই দিন হয়ে গেছে, একটুখানি রাস্তায় আসলাম এর জন্য। তো নিয়াজ এই যে মজা নিয়ে চলে আসছে, নিজের জন্য একটা কোক নিয়ে আসছে, নিয়াজের জন্য হইতেছে চিপস নিয়ে আসছে। কি হয়েছে বুদ্ধা, এটা কি বুইদা না বাইয়া? হ্যাঁ বাপরে, নিহাল রাস্তা সাইডে যাও, সাইডে যা খাও, গাড়ি চলে আসবে।
এখন মুই সাইকেল চালাই
এই যে বিলে পানি চলে আসছে, বর্ষার পানি।
এখানে বড় গাড়ি আইতাছে আর অটো আইতাছে।
তাড়াতাড়ি যাও, আকাশ কেমন দিয়ে দিবে, আকাশ ডাকতেছে। নিয়াজ নিয়াজ তাড়াতাড়ি, নিহাল ভাই ফার্স্ট হয়ে গেছে, তাড়াতাড়ি ঘরে চলে যেতেছে, দৌড় দাও।
আমার টাকাটা।